অনেকটা মুখস্থ খেলার মতো করেই বাংলাদেশ শুরুটা করেছে হংকংয়ের বিপক্ষে। সর্বশেষ দুইটি টি টোয়েন্টি সিরিজে শেখ মেহেদীকে দিয়েই ওপেনিং ওভার করিয়েছেন ক্যাপ্টেন লিটন দাস। এই বোলার সফল হয়েছেন অনেক ক্ষেত্রেই। পাওয়ার প্লেতে ডানহাতি এই স্পিনার এনে দিয়েছেন আর্লি ব্রেক থ্রুও। হংকংয়ের বিপক্ষেও দেখা গেল একই চিত্র, যথারীতি প্রথম ওভার করেছেন মেহেদী। তবে স্পিনার দিয়ে প্রথম ওভার করানো অবাক করেছে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব মালিককে। তিনি জানিয়েছেন, এমন করলে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জেতা কঠিন হয়ে যাবে বাংলাদেশের। আর এই ম্যাচে পেসার শরীফুলকে খেলানো উচিত ছিল বলে মনে করেন এই অলরাউন্ডার। সাথে করেছেন অধিনায়ক লিটনের প্রশংসাও।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
হংকংয়ের বিপক্ষে ম্যাচের টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ, যার উদ্দেশ্য ছিল কম রানে তাদের আটকিয়ে দ্রুত ম্যাচ শেষ করা, যা প্রভাব ফেলত টাইগারদের রান রেটেও। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন তাওহিদ হৃদয়। তবে বাংলাদেশের এই প্ল্যান কাজে দেয়নি। আগে ব্যাটিং করে বিশ ওভারে একশো তেতাল্লিশ রানের পুঁজি পায় হংকং। তুলনামূলক কম শক্তিশালী দলকে কম রানে না আটকানোর পেছনে মালিক বলেছেন, বোলিংয়ে কম্প্রোমাইজ করেছে বাংলাদেশ। এই ম্যাচে খেলাতে হতো বোলার শরীফুলকে, কারণ দুই দিকেই সুইং করাতে পারেন তিনি। পাশাপাশি টাইগারদের বোলিংয়ের শুরুটা করতে হতো দুই পেসার দিয়ে।
দুজন পেসারকে দিয়ে শুরু করতেই হতো। পাশাপাশি আমার মনে হয় শরীফুলকে খেলানো উচিত ছিল, কারণ তাদের তিন ম্যাচই এখানে। এটা একটা ভালো দিক যে বাংলাদেশের তিনটা ম্যাচই এখানে, কন্ডিশনটা তাদের সঙ্গে স্যুট করে। আমার মনে হয় সত্যিকারের পেস অ্যাটাক নিয়ে খেলা উচিত, যাদের পেস এবং সুইং আছে। বাহাতি পেসার হিসেবে শরীফুলের বল দুই দিকেই সুইং করে। বোলিংয়ে আমি কম্প্রোমাইজ করার পক্ষে না।
মালিক জানিয়েছেন, মেহেদীকে দিয়ে বোলিং শুরু করানো তার ধারণার বাইরে ছিল।
আপনি আবুধাবিতে খেলছেন, বুঝলাম আপনার একটা ফরমেশন আছে। মেহেদী হাসানকে দিয়ে প্রথম ওভার করাচ্ছেন, এটা আমার ভাবনার বাইরে। ছোট ছোট কিছু জিনিস আছে, এগুলো ঠিক করতে হবে। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের সঙ্গে আপনি এমন করলে তাদের বিপক্ষে ম্যাচ জেতা কঠিন হয়ে যাবে।
হংকংয়ের বিপক্ষে লিটনের উনষাট রানের ইনিংস ভিত গড়ে দেয় বাংলাদেশের জয়ে। আর তাই টাইগার ক্যাপ্টেনের প্রশংসা শোনা গেল মালিকের মুখেও।
লিটন খুব ভালো খেলেছে, আসলে এটাই প্রয়োজন ছিল। আমার মনে হয় অধিনায়কের কাছে চাওয়া ছিল শেষ পর্যন্ত ব্যাটিং করা। যখন প্রয়োজন ছিল বাউন্ডারি মেরেছে, শটস খেলেছে, যখন স্ট্রাইক রোটেট করার দরকার ছিল তখন সেটাই করেছে।
গ্রুপ পর্বের পরবর্তী দুই ম্যাচে লিটনের ব্যাটে রান এবং বাংলাদেশের জয় আসবে কিনা তা দেখতে মুখিয়ে আছে ভক্ত সমর্থকরা। Ishtiaq Mahin, Cricfrenzy.